আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষার মার্ক নিয়ে, কত মার্ক থাকে, কত মার্ক কিসের জন্য থাকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনারা সকলেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত আছেন যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার যে ফলাফল সেটা প্রকাশিত হতে যাচ্ছে। তো লিখিত পরীক্ষার পর অনেকের চিন্তা থাকবে যে ভাইভা কেমন হবে, ভাইভা প্রশ্ন কেমন হবে, ভাইভা মার্ক কত, এসব বিষয়ে প্রশ্ন আসবে। তো আজকের সকল প্রশ্নের উত্তর নিয়ে আমি এই ভিডিওতে হাজির হয়েছি। তো আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। আঠারোতম নিবন্ধন ভাইভা প্রস্তুতি। আঠারোতম নিবন্ধন ভাইভা প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। নিবন্ধন ভাইভা মূলত বিশ নম্বরের হয়। বিশ নম্বর আবার দু ভাগে বিভক্ত, বারো নম্বর সার্টিফিকেটের জন্য আর আট নম্বর থাকে প্রশ্ন উত্তর ও উপস্থাপনার জন্য। সার্টিফিকেটের বারো নম্বর আবার তিন ভাগে বিভক্ত, চার নম্বর হচ্ছে এসএসসির জন্য এবং চার নম্বর এইচএসসি আর চার নম্বর হচ্ছে অনার্সের জন্য। যদি ফার্স্ট ক্লাস তিনটিতে থাকে তাহলে আপনি তিনটিতে চার চার করে পাবেন, আর যদি একটিতে সেকেন্ড ক্লাস থাকে তাহলে তিন পাবেন, যদি থার্ড ক্লাস থাকে তাহলে পাবেন দুই। এ অংশে পাস নম্বর হচ্ছে চার দশমিক আট বা পাঁচ নম্বর। বাকি আট আটের হিসাব, আট নম্বর আবার দু ভাগে বিভক্ত, প্রশ্ন উত্তর পর্বের জন্য চার নম্বর, পোশাক পরিচ্ছদ, প্রেজেন্টেশন ও পারফরমেন্সের উপর চার নম্বর। এই অংশে পাস মার্ক তিন দশমিক দুই বা চার। এই টোটাল বিশ নম্বরের মধ্যে পাস মার্ক হচ্ছে নয়। ধন্যবাদ সবাইকে।